নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। গল্প শুরু করার আগে আপনাদের নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা ভালো আছেন। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। যদি এতক্ষণেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিন। আজকের গল্প গাছ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তারপরে রাত করে ঝড় উঠল। সন্ধে থেকেই মেঘ জমছিল, থমথমে হয়েছিল দিশ পাশ। একটা গাছেরও পাতাও নড়ছিল না। কি যেন একটা কি ঘটবে তারই ভয় বোবা অন্ধকার তটস্থ হয়ে আছে। কান্নার সুরে দূরে একটা শেয়াল ডেকে উঠল বুঝি। ঘরে বারান্দায় লোক বলাবলি করতে লাগলো, ও শেয়াল নয়, শেয়াল কখনো একা ডাকে না, ডাকলেও অমনি কঁকানো কান্না সুরে নয়। শেয়াল ছাড়া এই অঞ্চলে অন্য কোনো জানোয়ার আছে বলে তো শুনিনি। শেয়াল যদি না হয় এ আরো অলক্ষণ। আস্তে আস্তে বারান্দার লোকজন ঘরে আসতে লাগলো। আগে ভাগেই আগলে পড়ল দরজায়। এখানে ওখানে যে দু একটা জ্বলছিল টিপ টিপ করে নিভে গেল। যে যার মনে শুয়ে পড়ল তাড়াতাড়ি, যা হবার তা ঘুমের মধ্যেই হোক। তারপরেই তুফান ছুটল। আগুনের গোলা ছুটতে ছুটতে গোটা কুড়ি ইঞ্জিন যেন ছুটেছে মহাশূন্যে। কেউ লাইন রাখেনি, একে অন্যের সঙ্গে কলিশন বাড়িয়েছে। সে কি শব্দ, কি গর্জন! কত যে গাছ পড়ছে, চাল উঠছে, ঠিক ঠিকানা নেই। নদী থেকে নৌকা ধরে এনে গাছের ওপর তুলে দিচ্ছে, এ বাড়ির সিন্ধুক উড়িয়ে নিয়ে ও বাড়ি ঢুকিয়ে দিচ্ছে। পাড়াপাড়ের খেয়া বন্ধ, তাতে কি, নদীর এপারে মানুষকে তুলে নিয়ে বসিয়ে দিচ্ছে ওপারে। সিন্ধুক ওড়ানো, মানুষ ওড়ানো ঝড়। দিকে দিকে শোনা যাচ্ছে মানুষের চিৎকার। শুভঙ্গবালা মনোরথকে খুব জোরে আঁকড়ে ধরেছে, ভীষণ ভয় করছে।
চোখ বুজে থাকো, মনোরথ বলে অস্ফুটে। কি হবে? মরতে হলে একসঙ্গে মরবো, কথা বলো না। একটু পরেই আবার কথা বলল শুভঙ্গ। বললে, শুনছ? মুখ যখন খুলেছে তখন শোনাবেই শোনাবে। মনোরথ কান পেতে রইল। গঙ্গামণির মা কাঁদছে, টুকরো টাকরা কত কান্না কত ডাকি তো শোনা যাচ্ছে। কেন কাঁদছে তাও শুভঙ্কর বলা চাই। ওগো শুনছ, গঙ্গামণিকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ঝড়ে কোথাও উড়িয়ে নিয়ে গিয়েছে। নিলে নিয়েছে। বাঁধনা আরো আঁট করল মনোরথ। কিন্তু এ কি, গঙ্গামণির মায়ের কান্না যে শুভঙ্গদের ঘরের দরজায়। হলো শুভঙ্গ, গঙ্গামণি কি তোদের বাড়ি এসেছে? তোর ঘরে আছে? ঘরের তেজ কিছু কমেছে বটে, কিন্তু আলো জ্বালাবার সাধ্যি নেই। দরজা একটু ফাঁক করে বললে, না আমাদের এখানে আসেনি তো। আসেনি? ঘরে লোককে? তোমাদের জামাই। দরজার ফাঁকটা কমিয়ে আনলো শুভঙ্গ। গলার স্বরও বুঝি নামিয়ে আনলো সঙ্গে সঙ্গে। ভাগ্যিস বেলাবেলি চলে এসেছিল, নইলে এ সময় নদীতে থাকলে, রাস্তায় থাকলে কি যে হতো কে জানে। কিন্তু ঘরেতে থেকেও তো বিপদ কিছু কম নয়। বিছানায় শোয়া শক্ত সমর্থ মেয়েটাকে উড়িয়ে নিয়ে গিয়েছে। উড়িয়ে নিয়ে গেলে পাওয়া যাবে হয়তো। ঘরের ভেতর থেকে মনোরথ বলে উঠল, হাঁটিয়ে নিয়ে গেলেই বিপদ, যা দরজা বন্ধ করে দে, জামাই ডাকছে। গঙ্গামণির মা ফিরে চলল। কিন্তু তুমি কোথায় ওকে খুঁজবে? দেখি। অদেখা আকাশের দিকে তাকালো গঙ্গামণির মা। ঘরে জলের ছাঁট ঢুকছিল। দরজা বন্ধ করে দিল শুভঙ্গ। চলে এলো বিছানায়। যে যার নিরাপদ আশ্রয় আঁকড়ে ধরে আছে, কিন্তু গঙ্গামণি কাকে ধরবে? ঝড়ের বেগ আরও কমে এলো আস্তে আস্তে। বৃষ্টিও ঝিরঝির হয়ে এলো। বিদ্যুৎও আর ছুরির তীক্ষ্ণ ফলা হয়ে নেই। থেকে থেকে আলোর খানিকটা ঝলক দিচ্ছে মাত্র। লণ্ঠন জ্বালিয়ে রাখা যাচ্ছে, টেপা বাতি দেখা যাচ্ছে এদিক ওদিক। শোনা যাচ্ছে ব্যস্ত মানুষের গোলমাল। অনেকেই খোঁজ তালাশে বেরিয়েছে। গরু বাছুর, লোকজন, গাছ গাছালি, ক্ষেত খামারের কি দশা! কত মাঠ তছনছ হলো, কত চাল উড়ে গেল, কে জানে কার কি সর্বনাশের চেহারা। নদীর ঘাটের খবর কি? হাট বাজারের কোনো চিহ্ন টিহ্ন আছে কি না? দেখা গেল আশেপাশে একটা গাছও কোথাও দাঁড়িয়ে নেই, সমস্ত ভূমিসাৎ। না, একটা মাত্র খাড়া আছে, আর সেটা কিনা গঙ্গামণিদের বাগানে।
যাই গঙ্গামণিকে খুঁজি গে। শুভঙ্গ উঠে পড়ল। তুমি যাবে? অনেকেই উঠে পড়েছে, এসেছে বেরিয়ে, শুভঙ্গদের বাড়ির আর সব পুরুষেরাও। কিন্তু মনোরথ গা করল না, বরং আরও ছড়িয়ে শুলো। বলে, আমার কি দায় পড়েছে, তোমার সই তুমি খোঁজোগে। দরজার ছিটকিনি দিয়ে বেরিয়ে গেল শুভঙ্গ। মনোরথের মনে হলো আবার কতক্ষণ পরেই আরেকটা ঝড় আসবে নিশ্চয়ই। তারই আশায় চোখ বুজে রইল। ঠিক এসেছে, একেবারে ঢেউয়ের মতোই উছলে পড়েছে গায়ের উপর। ওগো শুনছ? মনোরথের গায়ে ধাক্কা মারতে লাগলো শুভঙ্গ। শুনছি। আধো ঘুমের মধ্যে মনোরথ বললে, দরজাটা খোলা রেখেছ কেন? বন্ধ করে দাও। সেদিকে তাকালো না শুভঙ্গ। শুনছ, গঙ্গামণিকে পাওয়া গিয়েছে। এ আবার গায়ে ঠেলা মেরে ঘুম ভাঙিয়ে বলবার মতো কি কথা? তবে কি? চমকে উঠল মনোরথ। তবে কি গঙ্গামণি বেঁচে নেই? কোথায় পাওয়া গিয়েছে? ওর ঘরের কাছেই, বাগানে। তবে কি? না, বেঁচে আছে, কথা বলছে। কথা বলছে? হ্যাঁ গো, কথা বলছে। কার সঙ্গে কথা বলছে? ওর স্বামীর সঙ্গে। স্বামীর সঙ্গে? বিছানায় উঠে বসল মনোরথ। কি বলছে? দু হাত দিয়ে প্রাণপণে জড়িয়ে ধরেছে আর বলছে, না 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 না, কোনো কথা নয়, এ একটা শব্দ। মনোরথ আবার শোবার উদ্যোগ করতে লাগলো। শুধু না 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 নয়। শুভঙ্গ সর্বাঙ্গে আবার ঝিলিক দিল। বলছে, স্পষ্ট বলছে, তুমি যেও না, তুমি যেও না বলছে। চলো না, নিজের চোখে দেখবে, চলো। শুভঙ্গ এবার হাত ধরে টান মারল। কত লোক জমায়েত হয়েছে, সকরণে শুনছে, তুমি শুনবে, চলো। এমন অঘটন কে না দেখে, কে না শোনে, চলো। তক্তপোষ থেকে নেমে পড়ল মনোরথ। কিন্তু যাই বলো, গঙ্গাটা কেমন বেহায়া, সবার চোখের সামনে যা করছে। শুভঙ্গ লজ্জায় মুখ ফেরালো। কি করছে? স্বামীকে প্রাণপণে জড়িয়ে ধরে আছে আর গায়েতে গাল লাগিয়ে আদর করছে আর বলছে তুমি যেও না, তুমি যেও না। শত হলেও স্বামী তো বাঁচা, এত লোক দেখছে, দেখছে তো বয়ে গেল। বালিশের তলা থেকে ছোট টর্চটা কুড়িয়ে নিল মনোরথ। স্বামী স্ত্রীতে আছে, লোকে দেখছে কেন? আহা, কথা বলছে যে, তার স্বামী স্ত্রীর কথা, অন্য লোকের কি? চলো। এবার মনোরথই ঠেলা দিল শুভঙ্গকে। ঝড়ের জের একটু কাতর হাওয়া শুধু বয়ে চলেছে, বৃষ্টিও আর নেই। গাছের ডাল পাতা থেকেই পড়ছে যা ফোঁটা ফোঁটা। কতটুকুই বা পথ।
মনোরথকে নিয়ে শুভঙ্গ এগিয়ে গেল। ওই দেখো, বললে শুভঙ্গ। দূরে দূরে দাঁড়িয়ে অনেকে দেখছে, মনোরথও দেখল। আরও সকলের আতঙ্ক কেটে গেলেও গঙ্গামণির বুঝি যায়নি। সে দুই বাহুতে গাছটাকে বুকের মধ্যে সজোরে জাপটে ধরে তার গায়ে গাল লাগিয়ে বলছে কাতর স্বরে, না না না, তুমি যেও না, তুমি যেও না। শুধু কান্নার মতোই তো শোনাচ্ছে না, স্পষ্ট কথার মতোই শোনাচ্ছে। আশ্চর্য, মুখে কথা ফুটেছে গঙ্গামণির। আর সব গাছ পড়েছে, গঙ্গামণির গাছ পড়েনি? সন্দেহ কি, গঙ্গামণির জন্যেই পড়েনি। তার আকুলতা বুঝি ঝড়কেও হার মানিয়েছে। হাত পা একটা ডালও ভাঙতে দেয়নি, যেমনকে তেমন নিখুঁত দাঁড় করিয়ে রেখেছে। কিন্তু এখন আর ভয় কই, ঝড় কই, বৃষ্টিও তো ধরে গেছে কখন। এবার তবে গঙ্গামণি ঘরে যাক। কীরকম ভরপুর ভিজে গিয়েছে, গায়ে একটা জামা পর্যন্ত নেই। তার মুখের কথা তো শুনেইছে সকলে, তবু ভিড় পাতলা হয় না কেন? গঙ্গামণির মা কাছাকাছি হয়েও শেষ পর্যন্ত পৌঁছতে পারছে না, পারছে না মেয়েকে ছিনিয়ে নিতে। কি করে পারবে? ওটা যে মেয়ের নিজের এলাকা, অত দূর পর্যন্ত যাবার যে কারো এখতিয়ার নেই, অন্তত এখন তো নেই। শম্ভুপদ বললে, এবার মেয়েকে ঘরে নিয়ে চলো, বিপদ তো কেটে গিয়েছে। তবু শাসনের সুরে কিছু বলতে সাহস হয় না দেবুবালার। মুখে যে কথাটুকু ফুটেছে তা যদি মিলিয়ে যায়। গঙ্গামণির যখন ইচ্ছে হবে তখনই ঘরে ফিরবে। কিন্তু কীরকম লোক জমছে দেখেছ? তা লোকে দেখতে চায় তো দেখুক না, চোখ মেলে দেখুক, দেখুক কেমন একটা মেয়ে তার স্বামীকে ভালোবাসতে পারে, নির্ঘাত মৃত্যুর মুখ থেকে রাখতে পারে বাঁচিয়ে। দেখুক, আরও দেখুক, কিসের জোরে কিসের টানে বোবা মুখেও কথা ফুটতে পারে। ও মা, এখনো বুকে করে আছিস? শুভঙ্গ একেবারে কাছে চলে এলো। তোর স্বামী তো বেঁচে আছে, মরে যায়নি। জ্যান্ত স্বামীকে কি কেউ এতক্ষণ জড়িয়ে থাকে? শুভঙ্গর দেখা দেখি গঙ্গামণিরও চোখ পড়ল মনোরথের ওপর। ও লোকটা এখানে কেন? ও কি চায়? গঙ্গামণি গাছের আড়ালে নিচু হয়ে মুখ লুকোলো। আমাদের মাঝখানে ও কেন? শুভঙ্গ এগিয়ে এলো গঙ্গামণিকে মুক্ত করে নিতে। কতক্ষণ আর এমনি ভিজে কাপড়ে বাইরে পড়ে থাকবি? আর তো ভয় নেই, আকাশে তারা উঠে গিয়েছে। এবার ঘরে গিয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোগে। কথার সঙ্গে সঙ্গে শুভঙ্গ ইঙ্গিত সুস্ফুট হলো। পাশ থেকে মনোরথ চিমটেন কাটল। বরং ছোট একটা ডাল ভেঙে নিয়ে যাক, মানুষ তো জুটল না, ওই ডালটাকেই পাশে নিয়ে সুখ। খবরদার! গঙ্গামণি শুভঙ্গর হাত ছুঁড়ে ফেলে দিল। আমার জিনিসে হাত দিস নে, সরে যা, লজ্জা করে না? স্ত্রীর সামনে পুরুষের গায়ে হাত দিস, আর দূরে দাঁড়িয়ে তোর স্বামী তাই বরদাস্ত করে? শুধু ইঙ্গিতেই মুখর হতে পারল। তারপর নিজেই গঙ্গামণি শেষবারের মতো গাছের গায়ে হাত বুলিয়ে তাকে নিশ্চিন্তে ঘুমোতে বলে ফিরে চলল নিজের ঘরে। ভিড় ভেঙে যেতে লাগলো।
বোবা মেয়ে কথা কয়ে ফেলেছে। একটা গাছের জন্য মানুষের এত টান। লোকে আশ্রয়ের জন্য ঘরে ঢোকে, আর এ মেয়ে আশ্রয়ের জন্য বাইরে বেরিয়ে এসেছে। মরতে হয় দুজনে একসঙ্গে মরবে, তেমনইভাবে আঁকড়েছে প্রাণপণে। যাই বলো, সতী নারীর মতো বাঁচিয়ে দিয়েছে স্বামীকে, বিচ্ছেদ ঘটাতে দেয়নি। নানা জনে নানা রকম বলা বলি, পরে আবার খোঁজ নিতে হবে। একবার যখন কথা কইল, বরাবরের মতোই কইল কি না। আচ্ছা, মেয়েটার বোবামি যদি সেরে যায়, শম্ভুপদ কি আবার ওর বিয়ে দেবে? কেন দেবে না, বাধাটা কি? ওই গাছ রাখো, গাছের সঙ্গে মানুষের বিয়ে। বলা বলি হাসাহাসিতে এসে ঠেকল। ছোট বোন গয়ামণির বিয়ে হয় না যদি না গঙ্গামণি পাত্রস্থ হয়, কিন্তু বোবা মেয়েকে কে বিয়ে করবে? তার উপরে কিছুটা জড়বুদ্ধি, কানেও শুনতে পায় না, দেখতে অবশ্য ভালো, যেন রজনীগন্ধার ফুটন্ত ডাঁটি, কিন্তু শুধু ওপর ওপর দেখেই কি মেয়ে পার করা যায়? ভাগ্যিস শুনতে পায় না। কত লোক ওকে গঙ্গা না বলে গোঙ্গা বলে ডাকে, কিন্তু তাই বলে ও গয়ামণির সুখের কণ্টক হবে? কেন হবে? তোমরা ওর একটা ব্যবস্থা করে দাও, কারোর সঙ্গে বিয়ে দিয়ে দাও। মানুষ না যেটা ছুরি কাঁচি শিল নোড়া যা হোক একটা কিছু নিয়ে এসো। ছি ছি, ওদের কাউকে গঙ্গামণির পছন্দ নয়। দরজা জানলা, ধুর, ওদের কি প্রাণ আছে না পৌরুষ আছে? তবে গাছের সঙ্গে বিয়ে দাও, যে সরল সতেজ গাছটা ওর ঘরের কাছ ঘেঁষে দাঁড়িয়ে আছে সেই গাছের সঙ্গে। গঙ্গামণি মাথা উঁচু করে তাকালো গাছের দিকে। অনেক পাতা, অনেক ছায়া, কিছুটা আবার ফুল, কিছুটা আবার গন্ধ। গঙ্গামণি পছন্দ করল। বেশ নির্ভীক বলবান গাছ, পুরুষ পুরুষ দেখতে, একেবারে হাতের কাছটিতে। পাড়ায় অনেক বিয়ে দেখেছে গঙ্গামণি, জানে বিয়ের দিন কনে কেমন সাজে, গয়না পরে, কেমন রংচঙে হয়। বেশ, তবে সেসব আয়োজন করো। তাই বলে কি বলছি আলো হবে না, বাজনা হবে না, ভোজ হবে? অত শত আশা করে না গঙ্গামণি, শুধু মুখ চন্দ্রিকা তো হবে, আর মালা বদল। বাহ, তা নইলে বিয়ে কি? সপ্তপদীও হবে। পুরোতের সামনে মন্ত্র আউড়ে শম্ভুপদই করে দেবে সম্প্রদান। সবই শাস্ত্রমতো হলো, শুধু মালা বদলের সময় নিজেরই দেওয়া মালাটা নিজেই গলায় তুলে নিল গঙ্গামণি। আর যখন একলা বিছানায় শুতে গেল, খুলে রাখলো গাছের দিকের জানলাটা। থেকে থেকে ঘুমের মধ্যে থেকে তাকাতে লাগলো বাইরে। যেমন গাছ তেমনই দাঁড়িয়ে আছে। সে তো তারই মতো বোবা, তারই মতো অবোধ। সাধ্য নেই বোঝে কি কাণ্ডটা ঘটে গেল, কত বড় দায়িত্ব টেনে নিল নিজের ওপর। কিন্তু যাই বলো, বিয়ের পর গঙ্গামণি অনেক শান্ত হয়েছে, গম্ভীর হয়েছে, পাগলামি কমে গিয়েছে। সব সময় চোখের সামনে ধীর স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে কি করে তুমি চপলতা করো, উচ্ছৃঙ্খল হও। আগে আগে যে বিকট শব্দ করত তা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। পাশের পুরুষটা ভাববে কি? ছাই ভাববে, কিছুই ভাবে না, কিছুই করে না, শুধু সম্ভ্রান্ততায় নিশ্চল হয়ে থাকে। শুধু মাঝে মাঝে মাঝরাতে যখন হাওয়া দেয় তখন শত শত পাতায় বেজে উঠে গঙ্গামণিকে ডাকে, চলে এসো, চলে এসো। গঙ্গামণি এদিক ওদিক তাকায় ত্রস্ত হয়ে, না কেউ নেই, মনোরথ আসেনি এ সপ্তাহে। এখন বেশ নিরিবিলি অন্ধকার। কত রাতে উঠে এসেছে গঙ্গামণি, গাছের নিচে বসেছে চুপচাপ, গাছটাকে ছুঁয়েছে, ধরেছে, আদর করেছে। মনে হয়েছে এইখানেই তার বাসর ঘর, এইখানেই আঁচল পেতে ঘুমিয়ে থাকি। কিন্তু কতক্ষণ বসতে না বসতে মা এসে ধরে নিয়ে গেছে। এখন আর আগের মতো মারধর করে না মা। বিয়ের পর মেয়ে সম্ভ্রান্ত হয়েছে, তারপর তাকে ঘিরে তার পুরুষ দাঁড়িয়ে সাধ্য কি তার গায়ে হাত তোলে? দিনের বেলা লোকের আনাগোনায় যাওয়া যায় না কাছে, আর সব রাতেই হাওয়া লাগা পাতার শিরশির শোনা যায় নাকি? বৃষ্টি আছে, বাদল আছে, হাড় কাঁপানো শীত আছে, বেরোনো অসম্ভব হয়ে ওঠে। তুমি তার একটা ব্যবস্থা করতে পারো না, যাতে ঘর থেকে না বেরিয়েই ঘরের মধ্যেই পেতে পারি তোমাকে? গাছ তার ব্যবস্থা করলো, একটা সরু ডাল পাঠিয়ে দিল গঙ্গামণির দিকে। আর একটু, আর একটু, আর একটু বাড়িয়ে দিলেই জানলা থেকে ছুতে পারবে গঙ্গামণি, ইচ্ছে মতো পারবে আদর করতে। আমারও আরও নালিশ আছে, তোমাকে ছাড়া আর কাকে বলবো? না, হিন্দুস্থানি মেয়েদের বিরুদ্ধে নয়, তারা তো তোমাকে পুজো করে, তোমার গোড়ায় জল ঢালে, তা ঢালুক, তাতে আপত্তি কি? তোমার গায়ে যে সিঁদুর লাগাতে চেয়েছিল তখন ধমকে দিয়েছি, না ছোঁয়াছুঁয়ি হতে দেব না। তারা তাই মেনে নিয়েছে, উল্টে সিঁদুর আমার মাথায় মাখিয়ে দিয়েছে। কেমন দেখতে হয়েছে বলো দেখি? নালিশ তবে তোমার কার বিরুদ্ধে? ওই মুখ পোড়া মনোরথটার বিরুদ্ধে। পাশের বাড়িতে ওই যে আমার বন্ধু থাকে শুভঙ্গ, তার বর মাঝে মাঝে আসে, দু একদিন থেকেও যায়। আর ওদের ঘরের জানলা দিয়ে আমার ঘরটা দেখা যায়, তাই ও ওদের জানলায় দাঁড়িয়ে আমার ঘরের মধ্যে ইশারা পাঠায়। ধপ করে রাগ হয়ে যায়। এমন ইশারা তুমি যদি দেখো, দেখলে তুমি যে ওর কি করবে তার ঠিক নেই। কি ইশারা করে, বলে রাতে ঘরের দরজা যেন খুলে রাখি, ও আসবে। ওর বউকে বলে দিতে পারো না? আমি কি কথা কইতে পারি যে সব বুঝিয়ে বলবো? কিভাবে বোঝাতে চাইবো আর ও কিভাবে বুঝবে তার ঠিক কি? তাছাড়া ওকে বলতে যাব কেন? তুমি আমার আপনজন, তোমাকে বলবো, তুমি ওর প্রতিবিধান করবে, শাস্তি দেবে।
শাস্তি দেব? আমার কি সাধ্য? সাধ্য নেই তো স্বামী হয়েছ কেন? নিজের স্ত্রী থাকতে পরস্ত্রীর দিকে লালসা করবে, তুমি স্বামী হয়ে তার শাসন করবে না? চুপ করে সহ্য করে যাবে? তোমার এত শক্তি, এত তেজ কোনো কাজে লাগবে না? দেখি তুমি যদি কিছু না করো তো না করবে, কিন্তু আমার দুঃখের কথা তোমাকে বলে রাখলাম। তুমিও বোবা, আমিও বোবা। বোবার অন্তরের দুঃখ আর কে বুঝবে? আমার কথা কইতে না পারা অতলে যে একটা কথা আছে, তার ভাষা একমাত্র তোমারই জানা। গাছের তলায় বসে গঙ্গামণি কাঁদতে লাগলো। তারপর দিনের পর দিন কি দেখলো? দেখলো গাছ পাঁচিলের ওপর দিয়ে আরেকটা ডাল শুভঙ্গদের বাড়ির দিকে বাড়িয়ে দিল। যে জানলায় মনোরথ এসে দাঁড়ায় ঠিক সেই জানলাটা লক্ষ্য করে ক্রমে ক্রমে গুচ্ছ গুচ্ছ পাতা গজিয়ে দিল। ঠিক হয়েছে, দুই জানলার মাঝে আড়াল গড়ে উঠেছে। মনোরথ আর স্পষ্টপুষ্টি দেখতে পায় না গঙ্গামণিকে, ইশারা করতে পারে না। জানলা খোলা রেখে নিজের ঘরের মধ্যে নড়তে চড়তে পারে গঙ্গামণি। তার আপন পুরুষের সঙ্গে কথা কইতে পারে। কথা কইতে না পারার সব অপরূপ কথা। কে বলে প্রাণ নেই, ইচ্ছে নেই, ভালোবাসা নেই? কে বলে প্রতিকার করতে জানে না? গঙ্গামণি শুভঙ্গদের বাড়ির দিকে তাকিয়ে মনে মনে হাসে, আমাকে আর দেখবে কি, এখন শুধু আমার পুরুষকে দেখো। যে সমস্ত কিছু পূর্ণ করে আচ্ছাদন করে সেই তো পুরুষ। কিন্তু শেষ পর্যন্ত হলো কি? সেই যে ঝড়ের উত্তেজনা গঙ্গামণির মুখে কথা ফুটেছিল তা স্থায়ী হলো কই? ঝড় শান্ত হয়ে যেতে গঙ্গামণিও শান্ত হয়ে গেছে, আর ভয় নেই, তাই আর কথাও নেই। যেমন বোবা তেমনই বোবা হয়ে রয়েছে। প্রতিবেশীরা বললে, কথা যখন একবার ফুটেছিল তখন নিশ্চয়ই আবার ফুটবে। শুধু গাছের ওপরে একটা আঘাতের ভয় সৃষ্টি করতে পারলেই ফল হবে হয়তো। অনেক যুক্তি তর্ক খাটিয়ে মনোরথই কথাটা দাঁড় করালো। কথাটা শম্ভুপদর কাছে খুব অসাড় মনে হলো না। স্বাভাবিক স্ত্রীর মতো গঙ্গামণি তার স্বামীকেই মনে প্রাণে ভালোবাসে, আর এইখানে আঘাত পড়লেই তার চরমতম যন্ত্রণা। যন্ত্রণা হলেই আবার কথা বলে উঠবার সম্ভাবনা। একবার শোনবার পর সকলেরই আবার নতুন করে শোনবার লোভ। কিন্তু তাই বলে সমূলে সমস্ত গাছটাকে কেটে ফেলবার আয়োজন করতে শম্ভুপদ রাজি নয়। না না, সমস্ত গাছটাকে কাটা নয়, তাহলে হয়তো মেয়েটাই মরে যাবে, বললে অন্য প্রতিবেশী। আমি বলি কি, এক আধটা ডাল আগে কেটে দেখা যাক কীরকম হয়। মনোরথ বললে হিতৈষীর ভঙ্গিতে, তারপরে না হয় সমস্তটার কথা ভাবা যাবে। তাই ভালো, যদি একটা ডাল কাটলে কিছু ফল পাওয়া যায় তাহলে আরেকটা ডাল, এমনি ক্রমে ক্রমে। একটা ডাল কেটে ফেলতে আর কতক্ষণ? গভীর রাতে সব যখন ঘুমে চুপচাপ, তখন কাটারি দু ঘাই ডালটা কেটে ফেলল মনোরথ, সেই পাঁচিলের উপরকার শত্রু ডালটা।
সকালে উঠে টের পেল গঙ্গামণি, পূব দিকটা কেমন ফাঁকা হয়ে গিয়েছে। এ কি, সেই ডালটা কোথায়? ওপারের জানলায় যে মনোরথ দাঁড়িয়ে। কিন্তু আঘাতের প্রতিক্রিয়া গঙ্গামণির মুখে কথা কই? এ যে দেখি শুধু কান্না, শুধু চুল ছেঁড়া, মেঝে দেয়ালে রক্তাক্ত কপাল ঠোকা। নায় না, খায় না, ঘুমোয় না, গঙ্গামণি একটা কান্নার সমুদ্র। তার যত কথা, যত নালিশ, সব তার পুরুষকেই। সমস্ত উচ্চারণ সেই অতলান্ত স্তব্ধতায়। তুমি আমাকে জাগিয়ে দিলে না কেন? দেখতাম কেমন তোমার বাহুতে কোপ মারে। তুমি নীরবে সব সহ্য করলে কেন? অত ভালো মানুষ হলে কি চলে? তোমাকে মারবে আর তুমি তা ফিরিয়ে দেবে না? ডালটা কেটে ফেলে আবার কেমন তা দিব্যি নিয়ে গেল, তুমি নিয়ে যেতে দিলে? প্রতিশোধ নিলে না? না না, তুমি নাও প্রতিশোধ, আমাকে তৃপ্তি দাও। মুখ বুজে সব সহ্য করে যাওয়া কোনো গাছের কথা নয়। তোমার যে প্রাণ আছে, টান আছে, তা প্রমাণ করো। মনোরথ হাসে, বলে, একটা ডাল কাটলে কিছু হবে না, সম্পূর্ণ গাছটাই শেষ করে দিতে হবে। কিন্তু তার আগেই আরেকটা ঝড় উঠল। মেঘে বিদ্যুতে ঝড় নয়, এ ঝড় রক্তে আর আগুনে, লুট পাটে, খুন খারাপে। ছুরি ছোড়া, বন্দুক মশাল নিয়ে পঙ্গপালের মতো দুর্বৃত্তের দল বেরিয়ে পড়েছে। গাঁকে গা উজাড় করে দিচ্ছে, হাতের কাছে পাচ্ছে আর কাটছে, বাড়ি ঘরে আগুন লাগাচ্ছে, জরু জেওর বাগে পেলেই চুরি করে নিয়ে যাচ্ছে। সে এক চরম সর্বনাশের প্রহর। যে যে পথে পারো পালাও, এক বস্ত্রে এক লক্ষ্যে, আর কিছু নয়, শুধু প্রাণটুকু বাঁচানো। কি গেল থাকলো আর কোনো হিসেব নয়, শুধু নিঃশ্বাসটুকুর হিসেব। শম্ভুপদের গ্রামও বেরিয়ে পড়েছে পায়ে হেঁটে, ঘুর পথে, বন জঙ্গলের মধ্য দিয়ে, নদী নালা সাঁতরে। আশ্চর্য, সীমান্ত পর্যন্ত তারা পৌঁছল নিরাপদে। আপনাদের কিছু খোয়া যায়নি? সীমান্তের অফিসার জিজ্ঞেস করল। শম্ভুপদ বলল, না। তবে এই দুই মহিলা কাঁদছে কেন? অফিসার শুভঙ্গ আর গঙ্গামণির দিকে ইঙ্গিত করল। কোনো অত্যাচার হয়েছে নাকি? না। শম্ভুপদ শুভঙ্গকে দেখিয়ে বলল, ওর স্বামী খুন হয়েছে, আর এর স্বামী। একবার বুঝি অলক্ষ্যে ঢোক গিলল শম্ভুপদ। এর স্বামী আসতে পারেনি। আসতে পারেনি? খুন হয়ে যাওয়ার চেয়ে আসতে না পারাটাই যেন বড় খবর। অফিসার খাতা পেন্সিল বাগিয়ে ধরল। ওর স্বামীর নাম কি? নাম স্বর্গমর্ত খুঁজতে লাগলো শম্ভুপদ।
তারপরে অফিসারকে এক পাশে একটু টেনে নিল, বললে, মেয়েটা বোবা, আর যে ওর স্বামী, যার সঙ্গে ওর বিয়ে হয়েছে, সে একটা গাছ। গাছ? চট করে কণ্ঠস্বরটা শুধরে নিল অফিসার। গঙ্গামণির দিকে এগিয়ে এসে চোখ মুখ উজ্জ্বল করে বললে, তাহলে আপনি কাঁদছেন কেন? আপনার স্বামী তো বেঁচে আছে, আপনার তবে কিসের ভাবনা? ভাবনা করবার কিছু নেই। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল গঙ্গামণি। সে যেমন আছে তেমনই থাকবে, তাকে কেউ মারবার কথা ঘুণাক্ষরেও ভাববে না। সে আপনার জন্য প্রতীক্ষা করবে। আবার একদিন দেখা হবে আপনাদের। দেখা হবে? কথা কিছু শুনতে পারে না গঙ্গামণি, তবু তার ভাসা ভাসা চোখ আলোতে আশায় ভরে উঠল। আমরা শিগগিরই একদিন দলবল নিয়ে সেখানে যাব, বলল অফিসার। আপনি আবার আপনার ঘরবাড়ির দখল পাবেন, ফিরে পাবেন স্বামীকে। দেখবেন সে ঠিক আপনার জন্যে দাঁড়িয়ে আছে, বাড়ি আগলে দাঁড়িয়ে আছে। শুভঙ্গ কাঁদুক, গঙ্গামণি তার চোখের জল মুছে ফেলল। তার স্বামী মরেনি, সে ঠিক দাঁড়িয়ে আছে, অটল, সহিষ্ণু, একনিষ্ঠ।